জানে জেলেতে কত সুন্দর মানে তাদেরকে পরিচর্যা করানো হয় সংশোধন করতে গেলে, কিন্তু সংশোধনাগারে অতদিন থেকেও যে উনি সংশোধন হননি, তিনি যে বাঁদরকে বাঁদরই রয়ে গেছেন লেজবিহীন, এটা বিশ্বজিৎ বাসু এবং বিকাশ ভট্টাচার্যের ওপর যে আঘাতটা এসেছিল তারপরেই আমরা দেখতে পেয়েছি। উনি কিছু জানেন না, উনি কিছু দেখেননি, উনি কিছু শোনেননি, উনি বাচ্চা ছেলে লালু ভুলু আজসাবের উনি রাজনীতির ময়দানে এসেছেন, ল্যাবেনচুস খাচ্ছেন। কেষ্টর বড় দিদি হচ্ছেন মমতা ব্যানার্জি, বাকি তো আরও কোনো ভাই নেই। চাপ পড়লেই বাপ বলে কথাটা বাংলায় এমনি এমনি আসেনি, ওই জন্যই এখন আদালতকে মানতে বাধ্য হচ্ছেন। কেষ্টর মতন ওরও বোধ হয় মাথায় অক্সিজেন মাঝে মাঝে কমে যায়, যার জন্য এইসব উলপাল বকে ফেলে, গালাগাল মন্দ করে ফেলেন।
বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী সহ বেশ কিছু আইনজীবীদের হেনস্থার অভিযোগে কুণাল ঘোষ এবং বেশ আটজনের বিরুদ্ধে রুল জারি করলো হাইকোর্ট। রুল জারিতে তারপর কুণাল ঘোষ নিজেই জানিয়েছে যে রুল জারি করা হয়েছে, তিনি হাইকোর্টের রায়ের সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে তিনি হাইকোর্টে আসবেন এবং ষোলো তারিখ পর্যন্ত তিনি ষোলো তারিখে হাইকোর্টে থাকবেন সকাল থেকে।
তো আসতে বাধ্য, তা নাহলে তার একবার ওনাকে জেলে ঢুকতে হবে। জেলের ভাত তো উনি বেশ কিছুদিন খেয়ে এসেছেন, জানে জেলেতে কত সুন্দর মানে তাদেরকে পরিচর্যা করানো হয় সংশোধন করতে গেলে, কিন্তু সংশোধনাগারে অতদিন থেকেও যে উনি সংশোধন হননি এবং তিনি যে বাঁদরকে বাঁদরই রয়ে গেছেন লেজবিহীন, এটা বিশ্বজিৎ বাসু এবং বিকাশ ভট্টাচার্যের ওপর যে আঘাতটা এসেছিল তারপরেই আমরা দেখতে পেয়েছি। ওর আর অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও যেতে পারবে না, ওকে উপস্থিত থাকতেই হবে ওই দিনকে, তা না হলে সবাই জানে তাহলে ওকে সঙ্গে সঙ্গে ওর ওয়ারেন্ট ইস্যু হবে এবং ওকে জেলে যেতে হবে। সেই জেল অ্যাভয়েড করার জন্যেই রুল ইস্যুটাকে উনি মেনে নিতে বাধ্য হচ্ছেন, এই আর কি। এর বাইরে আর
রুল জারি করা হয়েছে সেটা মেনে নিচ্ছেন, কিন্তু ওই ঘটনার সাথে উনি যুক্ত নয় সেটা বারবার বলছেন।
না, উনি উনি যুক্ত নন বললে তো হবে না, প্রমাণ বলছে উনি যুক্ত, ওনার মন্তব্যগুলো তো রয়েছে এবং ওপেন সকলেই দেখেছেন টিভি চ্যানেলগুলোর মাধ্যমে, তাহলে উনি যুক্ত নন কি করে বলছেন? এর আগে একটা ব্যাপারে উনি বলেছিলেন, সেটা যদিও এত বড় নয়, আমাদের ওনার বাড়ির ওখানে আনন্দময়ী বলে একটা মানে ঠাকুর বাড়ি ছিল, সেই ঠাকুর বাড়ির যে পুরোহিত মশাই তাকে খুব জোর মানে উনি লোক পাঠিয়ে তাদের ওপর আঘাত এনেছিলেন এবং মন্দিরটাকে বন্ধ করে দিয়ে সেই মন্দিরকে রাজারহাটে পাঠিয়ে দিয়েছে এবং ওনার ক্ষমতা প্রয়োগ করে। তো উনি কিছু জানেন না, উনি কিছু দেখেননি, উনি কিছু শোনেননি, উনি বাচ্চা ছেলে লালু ভুলু আজসাবের উনি রাজনীতির ময়দানে এসেছেন, ল্যাবেনচুস খাচ্ছেন, তাই তো ওই জন্য উনি দোষী নয় বলতে যাচ্ছেন।
কুণাল ঘোষ তো নিজে বলছেন যে ওনার আদালতের প্রতি সম্মান শ্রদ্ধা রয়েছে, তারপরেও কেন আপনারা অভিযোগ করছেন যে কুণাল ঘোষ এরকম হুমকি দিয়েছে?
শুনুন, যখন হাতি পাকে পড়ে না তখন অনেক কথাই বলে। তো ওনাকে পাকে পড়ার অবস্থাতেই হয়েছে, কারণ দেখতে পাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূলের দালালি করলেও অনুব্রত ছাড়া দিদির কাছে আর কেউ ভয় নেই। ওই কেষ্ট, কেষ্টর বড় দিদি হচ্ছেন মমতা ব্যানার্জি, বাকি তো আর ওর কোনো ভাই নেই। ফলে যেরকম অবস্থা হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের ওখানকার সভাপতি যেরকম পার্থ চ্যাটার্জি, যার জন্যে মারা গেল তাপস পাল, কারণ তাপস পালের এত দোষ ছিল না যে তাকে জেলে বন্দি করে মারা গেল, এবং যেখানে সুদীপকে দেখতে গেছিল দিদি তাপস পালকে, অথচ উড়িষ্যায় দেখতে যায়নি। ফলে উনি তো বুঝতে পারছেন, এবং এর আগে তো অনেক গালাগালি দিদিমণির নামে করেছে, আমি কিছু জানি না, যা জানে মমতা ব্যানার্জি জানে, আপনারা কেন মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করছেন না? সারদা নারদা কেসে তো উনি মানে যথেষ্টভাবে এক্সপিরিয়েন্স হোল্ডার, যার ফলে আদালতকে না মানলে তারপরের অবস্থাটা কী হবে উনি তো বুঝতেই পারছেন। তাই জন্যে এখন বাপ বাপ বলে, মানে চাপ পড়লেই বাপ বলে কথাটা বাংলায় এমনি এমনি আসেনি, ওই জন্যেই এখন আদালতকে মানতে বাধ্য হচ্ছেন। না হলে সেই সময় জাস্টিস বাসুকে যখন গালাগাল মন্দ করেছিলেন তখন এই কথাটা হঠাৎ মনে ছিল না। কেষ্টর মতন ওরও বোধ হয় মাথায় অক্সিজেন মাঝে মাঝে কমে যায়, যার জন্যে এইসব উলপাল বকে ফেলেন, গালাগাল মন্দ করে ফেলেন। তারপরে যখন সম্বিত ফেরে তখন ছেড়ে দে মাকে দে বাঁচি পায়ে ধরার অবস্থা হয়ে যায়, এই আর কি।